তিন দিনও পার হয় নাই, এই বাংলাদেশের মানুষ ওই লক্ষণ সেনের অনুসারী হিসাবে আবার দেখলো পালিয়ে কিভাবে গেল। নিজের দল, নিজের নেতাকর্মী কারোর প্রতি বিন্দুমাত্র ভালোবাসা নাই। আর অপরদিকে আপনি খেয়াল করেন, বেগম খালেদা জিয়া এই বাংলাদেশে আছেন, ওনাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় ছয় বৎসর জেলে রেখেছেন। উনি তো অনেক কম্প্রোমাইজ করলে করতে পারত, উনি তো যায় নাই। এবং আমাদের হাজার হাজার নেতাকর্মী আপনারা পঙ্গু বানিয়ে দিয়েছেন, আমাদের শত শত ভাইকে গুম করেছেন, হাজার হাজার নেতাকর্মী ষোলো বৎসরেও শহীদ হয়েছে, জুলাই আগস্টেও শহীদ হয়েছে, পাখির মতো গুলি করে মেরেছে। আর সত্তর লক্ষ আসামি, এক লক্ষ ষাট হাজার মামলা, এই গায়েবী মামলা দিয়েও এই গণতন্ত্রকামী মানুষকে দাম আপনারা দমিয়ে রাখতে পারেন নাই। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর নেতৃত্বে বিগত ছয় বৎসর যাবৎ বাংলাদেশের আনাচে গানাচে, বাংলাদেশের পথে প্রান্তরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠন সুসংগঠিত হয়েছে। শুধু নয়, আজকে দেশের সকল মানুষ, গণতন্ত্রকামী মানুষ আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। কেন? উনি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার সতেরোতে কর্মসূচি দিয়েছিলেন vision two zero three zero, এবং আমাদের নেতা জনাব তারেক রহমান দুই হাজার বাইশের ডিসেম্বরে কর্মসূচি দিয়েছিলেন সাতাশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি, মনে থাকার কথা আপনাদের। আর তেইশে জুলাই মাসে আমাদের নেতা এবং আন্দোলনকামী যুগপৎ আন্দোলনের সকল রাজনৈতিক নেতৃত্ব মিলে সাতাইশকে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি, সংস্কার কর্মসূচি ঘোষণা করেছেন, যার নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, এবং যেটি আজকে জনগণের একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা। কাজেই বিএনপি শুধু নিজের কথা বলে তা না, বিএনপি রাষ্ট্রের কথা বলে, আগামী দিনের কথা বলে, এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া। দেশ থাকবে, কাজেই আমি আপনি থাকবো না, সংস্কার কিন্তু চলতেই থাকবে। কাজেই মনে রাখতে হবে, বিএনপি সবসময়ই অনেক দূরদৃষ্টি সম্পন্ন নেতা যেমন ছিলেন আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আপনি দেখেন তো এই দেশে আজকে যে নারী শিক্ষা, তার আলোকবর্তিকা যদি বেগম রোকেয়ার পরে কাকে বলতে হয়, সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া। কারণ এই নারী শিক্ষার জন্য এদেরকে বিনা পয়সায় প্রথম বই দেওয়া, তারপরে বিনা পয়সায় স্কুল কলেজে পড়তে দেওয়া, এবং তারপরে আজকে নারী বিষয়ক মন্ত্রণালয় আন্দোলনের কথা বলেন, এটাও তো খালেদা জিয়া। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বলেন, এটাও খালেদা জিয়া। অর্থাৎ আপনি এই দেশে যত মঙ্গল, যত ভালো কিছু, প্রত্যেকটার পিছনে জড়িত আছে শহীদ জিয়া, খালেদা জিয়া এবং বিএনপি।